আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি সম্পূর্ণরূপে নতুন একটি খামারে চলে আসছি আপনাদেরকে ভালো মানের একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাহোরি গেটআপের মধ্যে সিরাজি কবুতর, সাথে কিন্তু আবার ডিম আছে। বন্ধুরা নিতে পারবেন কত জানেন? মাত্র আঠারোশো টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা শর্ট পেস কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। তো কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় খামারি জুয়েল ভাইয়ের সাথে, যদিও না চিনেন সবাই, আজকে পরিচয় করে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আমি তো চিনি আপনাকে এবং বিভিন্ন কারণে অনেকে আপনাকে চিনে, কিন্তু আমার চ্যানেলে ফার্স্ট টাইম, হয়তো অনেক দিন আগে একটা ভিডিও আমরা করছিলাম এক থেকে দেড় বছর আগে।
জি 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 ভাই।
কিন্তু বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি, ভাইজান বলছে আসার জন্য, আসবো আসবো করে থাকবে কিন্তু আসা হয় না। আজকে ধূপধাপ কিন্তু চলে আসছি ভিডিও করার লেগে, কিন্তু আইসা দেই কবুতর কম।
জি জি
ভাইজান কিন্তু সপ্তাহে একদিন খামার থেকে কালেকশন করে, ঠিক আছে?
জি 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 জি
যেমন কালকে কালেকশন হবে, আজকে যে পেয়ারগুলো দেখাবো আপনাদেরকে সবই তো পানির দামে থাকবে থাকবেই। আর যারা এর বাইরে কবুতর চয়েস করে রাখছেন মনে মনে, ভাইকে মনে করেন বলবেন, তাহলে কিন্তু সেই পেয়ারগুলো দেওয়া হবে।
জি অবশ্যই।
আর আজকে ভাই কত পেয়ার থাকবে আমাদের ভিডিওতে?
আজকে ভাই বিশ প্লাস থাকবো, প্লাস।
বিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
জি ভাই একদম।
দামটা কেমন থাকবে ভাই? আমি কিন্তু প্রথম আইছি আজকে।
হ্যাঁ আপনি জানেন আজকে আমি দামটা সবসময় কম দেওয়ার চেষ্টা করি, আজকে আপনি নতুন আসছেন দেখে আরও কম দেওয়ার চেষ্টা করছি, বরাবর জন্য আরও কম দেওয়ার দিতে পারি কাস্টমারের জন্য।
আসলে কি বন্ধুরা, জুয়েল ভাই মানে কিন্তু কম দাম। আমার সাইডটা একটু রং হয়ে থেকে কিন্তু আমার আশা হয়ে ওঠে না।
জি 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 জি
তো কি আর করার আছে, যেদিকে কবুতর কম দামে পাওয়া যায় বা দেয় একশো পার্সেন্ট নিশ্চিতভাবে ডেলিভারি, সেদিকে কিন্তু আমার কষ্ট করে ভিডিওগুলো করতে হয়, ঠিক আছে?
জি জি
তো যাই হোক বন্ধুরা, আজকে কবুতর থাকবে একদম কম দামে, আমি আসার পরে থাকবে আরো কম দামে। তো জুয়েল ভাই চলুন ভিডিওটা শুরু করে দেয় দরদাম সহকারে।
জি ভাই,
এখানে যারা আসতে যায় তাদের জন্য ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
এটা হলো ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে। আর আমার ফোন নাম্বারটা হলো zero three two three two six seven three seven six. Channel উপলক্ষে আসলে যারা চিনেন আমারে এই চ্যানেলের মাধ্যমে চিনেন তাদের বলবো যে নির্দ্বিধায় কবুতর নিতে পারেন, যেটা দেখবেন সেটা এখানে কোনো কপি মাল চলে না, আমার সুস্থ সবল কবুতর যাবে। আর যেটা কোনো কবুতরের সমস্যা থাকলে সেটা তো ভাই আপনারা জানেন দীর্ঘদিন ধরে ভাই অনেক খামারে ভিডিও করে, কোনো অসুস্থ মাল কোনো কপি মালে ভিডিও করে না, করেনি না।
ভিডিও করি না আমি, না না
এটা দিয়ে তো আপনারা যারা কাস্টমার আছেন তারা তো জানেনই, আর আমার এখানে তো হবেই না, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, এইটাই বলার। আর যারা যেটা পছন্দ হবে অবশ্যই সাথে সাথে বুকিং করে লাগবেন, কেন এক মাল এক মাল তো আমি দুই জায়গায় ব্যস্ত নয়, যেই জন্য যে নেবেন সাথে সাথে দিবেন, আমি ওটা সিলেক্ট করে দেবো।
অবশ্যই বন্ধুরা, হ্যাঁ ইয়েস ইয়েস। তো বন্ধুরা নির্দ্বিধায় নির টেনশনে কিন্তু পেয়ারগুলো নিতে পারেন।
জি জি ভাই,
Shafiq ভাই যেখানে ভিডিও করে বুঝতে হবে আপনাদের খামারি সৎ, ঠিক আছে?
জি জি জি
আলহামদুলিল্লাহ। তো সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
জি জি
বড় ভাই এগুলো কি? আমি এখানে কি দেখতেছি ভাই, এগুলো কি?
ভাই এটা short piece, short piece, short
শর্ট ফেস কবুতর একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে।
জি জি ডিম ভাই, ডিম সহ।
আবার এখানে কি দুটো কি আছে? ডিম আছে, আমরা আন্ডা দেখতেছি ভাই।
জি জি জি, ওটা ডিম আন্ডা।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন শর্ট ফেস কবুতর কাকে বলে দেন, চোখগুলো অ্যাকচুয়ালি কত বড় আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ডিম সহকারে সেল করবেন ভাই।
জি ভাই, নর হলো যে ডাইনে আর বামে মান।
এটা নর কোনটা মাদি কোনটা? ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি, এটা মাত্র পঁচিশশো টাকা।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? মাত্র পঁচিশশো।
জি জি,
তারপর কি দাম দামি কিছুটা চলবে?
যান আজকে যখন দামাদামি করলে একদম আপনার চ্যানেল থেকে দুই হাজার টাকা ডিম সহ।
একদম দুই হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন কি ডিম সহকারে ব্ল্যাক কালার মতো শর্ট ফেস কবুতর, একদম ফুল ফ্রেশ। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকে সুযোগ নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে জুয়েল ভাইয়ের কাছ থেকে। বড় ভাই এগুলো কি?
ভাই এটা মূলত তো লাহোরি, আমি লাহোরি বলবো না, এগারোটা সিরাজি বলবো।
এ গ্রেডের সিরাজি কবুতর, মূলত এটা লাহোরি কবুতর।
জি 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 জি, হ্যাঁ ডিম পারছে এই মাত্র, এই মাত্রই পারলো।
হ্যাঁ ভাই এরা কি করতেছে? কি কিছু আছে? ডিম আছে না? বন্ধুরা দেখেন এইমাত্র পারছে, নতুন কাঁচা ডিম না বন্ধুরা দেখে দিই, ঠিক আছে, সবসময় সুযোগ হয় না, দেখতে পাচ্ছেন।
জি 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 জি
আর নর আর মাদি বন্ধুরা সেম কালার এবং ঠোঁটের কিন্তু কোনো কালচে কোনো ভাব পাবেন না।
জি,
সিরাজি লাহোরি কবুতর নিবেন, যেটা মনে করেন ঠোঁট ফ্রেশ আছে, বাচ্চা কিন্তু তাহলে ফুল ফ্রেশ পাবেন।
কোনো মিসমার্কিং নেই। জি জি, ফ্রেশ ভাই।
বা এটা নর কোন মাঝে বুঝতেছি না ভাই,
ভাই মাদি হলো পিছেরটা, মানে ডাইনে মাদি, বামে নর।
মানে এই যেটা এটা মাদি, ওইটা হচ্ছে নর।
এটা মাদি। জি নর।
একটা ডিম পারছে আজকে, ইনশাল্লাহ কালকে আবার পারবে না, পরশু দিন পারবে।
জি জি জি
যারা নিতে চায় আমার বন্ধুরা দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে নিতে পারবে।
জি জি, এটা মাত্র বাইশশো টাকা।
কেমন দাম চাচ্ছেন এটা? মাত্র বাইশশো টাকা।
জি, যান দুই হাজার, যান আঠারোশো।
তারপরে আমি কি চলে তারপরেও দুই হাজার আঠারোশো আর চলবে?
জি, আর চলো
আর চলে না বন্ধুরা, তাই হয়ে গেছে গাড়ির চাক্কা। এই পেয়ারটা যারা নিতে চান একবার দেখতে পাচ্ছেন নরার মাঝে আলহামদুলিল্লাহ ডিম সহকারে নিতে পারবেন আজকে মাত্র আঠারোশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা। নতুন খামারের কবুতর বলে কথা, আজকে দাম থাকবে একদম কম, থাকবে কবুতর টপ কোয়ালিটির মধ্যে। জুয়েল ভাই এই পেয়ার কি রানিং হয়েছে?
জি ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে?
জি ভাই, হ্যাঁ জি, এটা পনেরোশো।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। কেমন কি দাম চাচ্ছেন আজকে এটা? পনেরোশো।
জি, মাত্র বারোশো।
আরো কমবে নাকি আজকে? মাত্র বারোশো।
জি ভাই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কি কোন ভাই দিবেন তো ভাই, বুঝলেন কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ। যারা এই দামে নিতে চান মাত্র বারোশো টাকার মধ্যে, তারা কিন্তু খুবই দ্রুত নক করেন, এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাই?
ভাই এটা মেকপাই টেনিস, এটা ভাই আমি মেকপাইয়ের দামে দিয়ে দেবো।
এটা কি ড্যানিশ না মেকপাই? কোনটা? মেকপাইয়ের দামে দিয়ে দিবেন। আসলে কিন্তু বন্ধুরা ড্যানিশ মডেলের, আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন এটা কি মেকপাই বন্ধুরা, এটা কিন্তু ড্যানিশ কালারটা কিন্তু মেকপাই কালার, ঠিক আছে।
জি জি, নটটা অরিজিনাল টেনিস। জি জি জি
আর এগুলো এই যে হাইগুলো দেখেন কত চমৎকার।
জি
এই যে ডানেরটা হচ্ছে মাদিনা ভাই, বামেরটা নর।
জি জি, ডিম বাচ্চা করা।
এই পেয়ার ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
জি জি, এটা আঠারোশো টাকা।
কেমন দাম চাচ্ছেন আজকে এটা? মাত্র আঠারোশো।
জি, যান ষোলোশো টাকা একদম।
তারপর তো আমাদের চলবে আজকে ষোলোশো টাকা।
জি, যান পনেরোশো।
লেভেল করে দেন আজকে ভাই, দিছেন দিছেনই পনেরোশো টাকা।
জি
এখানে আর কিছু বলার আছে বন্ধুরা? বলা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন এটা কি মেকপাই, এটা হচ্ছে ড্যানিশ কবুতর, ভাইজান কিন্তু দিচ্ছে মেকপাইয়ের দামে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আজকে একদম পানির দামে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। ইয়েস, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন এবং যে কোনো জেলায় ডেলিভারি ইনশাল্লাহ। ভাই এগুলো কি ডাকাডাকি করতেছে ভাই? এগুলো কি পোকা কবুতর এভাবে ডাকে?
ভাই ককা ককা। জি জি,
বন্ধুরা ডাক শুনছেন আপনারা? হ্যাঁ, এগুলো কিন্তু বন্ধুরা যারা নিবেন এগুলো কিন্তু অনেকেই খুঁজে বন্ধুরা কিন্তু পান না, ডাকাডাকি যে করে যে কুকা কবুতর গুলা, এই পেয়ারগুলো আজকে একদম পানির দামে নিতে পারবেন। ভাই পুরো পাগলা হয়ে যাবো ভাই ডাকতে ডাকতে ভাই, আমি যে আসার পরে দেখা খালি ডাকতেই আছে ডাকতেই আছে।
পুরো পাগলা মতো ডাক ডাকতে
ভাই জোড়াটা দাম কত?
ভাই। এটা বড় একদম দুই হাজার টাকা আপনার জন্য,
একদম দুই হাজার টাকা বন্ধুরা। এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, শুধু এক পেয়ার না বন্ধুরা, এক পেয়ার আবার একজন নেওয়ার পর আবার ফোন দিবেন, দিতে পারবে না সেই ব্যাপার নাই। এই যে দেখেন এটাও ডাকি <laughs> ভাই, কি একটা অবস্থা ভাই।
দুই পেয়ার।
এই পেয়ার শুনছেন বন্ধুরা, সবসময় কিন্তু ডাকে, যারা নিতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটাও নিতে পারবেন। যে কোনো পেয়ার নেবেন, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা জোড়া। ভাই এগুলো কি ভাই, এগুলো কি বিউটি কবুতর কি ডাক্তার থেকে ভাই?
এটা ভাই বিউটি কবুতর, এটা ডাকবই ভাই।
আমার কি মারবো নাকি? এটা কি নর?
ওই তো হ্যাঁ এটা নয়।
বামেরটা নর, ডানেরটা মাদি।
জি জি, মাদিটা কিন্তু আরো ঠোকরাইবো বেশি।
মাদির আর ঠুকরাবো বেশি, নরের চেয়ে মাদির চেতা বেশি।
জি জি, এটা জি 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 জি
তবে কিন্তু বন্ধুরা একটু মর্নিং চলতেছে, দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো না ভাই, কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
জি জি রানিং।
আরে বাবা, মাত্র পঁচিশশো।
এটা মাত্র পঁচিশশো। জি যান একদম বাইশশো করে দিন।
তারপরে কত আজকে? একদম বাইশশো।
জি জি, না আর নাই ভাই, এরপর দিলে ভাই বিউটি অপমান হবো।
আর আছে নাকি? আর একদমই নাই। হ্যাঁ, বিউটি অপমান হইব যে একটা সময় বন্ধুরা সত্তর হাজার ষাট হাজার টাকা ছিল দাম, আজকে কালের বিবর্তনে ঠিক আছে মাত্র বাইশশো টাকায় এই চমৎকার জার্মানি এ গ্রেডের মধ্যে ভিডিও করতে জোড়া নিতে পারবেন, মাত্র বাইশশো টাকা রানিং পিয়ার।
জি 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 জি,
বড় ভাই এগুলো কি? বড় ভাই এগুলো কি?
এই হলুদ বাগদাদি।
হলুদ কালার মধ্যে বাগদাদি, ইউলো কালার যাকে বলা হয় ইংলিশে না ভাই, এটা কি রানিং হইছে?
জি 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 জি, ফুল রানিং ডিম বাচ্চা করা
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, বামে হলো নট, ডাইনে হলো মাটি।
ডানেরটা মাদি।
জি জি, এটা মাত্র পনেরোশো টাকা ভাই।
পিয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আজকে ভাই? মাত্র পনেরোশো।
জি, আজকে যেমন তেরোশো।
কি কোন ভাই? তেরোশো।
জি ভাই, জি ভাই,
নতুন আসছি দেখা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি বারবার নতুন আবো, তাহলে কিন্তু আপনার দামগুলো কম পাবেন। কত বড় সাইজের কবুতর দেখতে পাচ্ছেন, কত লম্বা, ডিম বাচ্চা করানো, ফুল রানিং,
অবশ্যই সবসময় কিন্তু। আবার তারপর ভাই হলুদ কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, এটা আনকমন।
তাই না? ঠুটের মধ্যে দেখতে পাচ্ছেন কোনো মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ, কোনো কালচে কোনো ভাব নাই।
জি জি
এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন আজকে মাত্র তেরোশো টাকার মধ্যে। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই, এটা শৌখিন।
আমি তো শৌখিন দেখতেছি না ভাই, আমি তো ফুটবল দেখতেছি।
হ্যাঁ ওই ফুটবল শৌখিনই ভাই।
হ্যাঁ কি সাইজ রে ভাই। আর বন্ধুরা অনেকে কিন্তু ভাইবেন না যে কালার করছি, এটা কিন্তু বন্ধুরা ওভার লাইট কালার।
না
এই যে ইউলোটা দেখতেছেন, এটা কিন্তু ওভার লাইট কালার, ঠিক আছে?
জি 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 জি
যারা ভাই এই মতো কল দিবেন তারাও কিন্তু ওই লেভেলে দেখতে পারবেন।
জি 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 ভাই, যেটা আছে ওটাই ভাই, ওটা ওটা নর ভাইয়া।
আর ওই রেড, হ্যাঁ ভাই রেড কালারটা কি নর না মাদি? ওটা নর, ইউলোটা হচ্ছে মাদি।
জি জি
দুইটা সাইজই বন্ধুরা একশো একশো।
জি, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
ভাই ডিম বাচ্চা করছে, নিজে ডিম বাচ্চা কি নিজে করতে পারে?
জি জি, এটা নিজেরটা নিজে করে।
কি কোন ভাই, এত বড় পিয়া নিজে ডিম বাচ্চা নিজে করে?
জি জি ভাই, এটা মাত্র ভাই চার হাজার।
কেমন দাম চাচ্ছেন ভাই? মাত্র চার হাজার।
জি জি, যান পঁয়ত্রিশশো,
আমার চ্যানেলের জন্য কত পড়বে? পঁয়ত্রিশশো। আর একটু কমন টমন দেন জানি ভাই।
একদম বত্রিশ আজকের জন্য।
একদম বত্রিশশো বন্ধুরা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন পিয়ারটা, আলহামদুলিল্লাহ। যারা নিতে চান দেরি কিন্তু একদমই করা যাবে না, একদম ফুটবল দুইটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং নিজে ডিম বাচ্চা নিজে করবে সে গ্যারান্টি আছে।
জি জি,
আজকে নতুন আশা উপলক্ষে জুয়েল ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র বত্রিশশো টাকায় চমৎকার পেয়ারটা, মাত্র বত্রিশশো টাকা।
জি জি ভাই।
এগুলো কি ভাই, এগুলো কি দেখতেছি?
ভাই এটা মূলত ভাই এটা মন্ডি, ঠিক আছে?
মন্ডি কবুতর,
হ্যাঁ মন্ডির ঘর থেকে আসছে, কিন্তু আমি মন্ডি বলবো না, কেননা কাস্টমার বিভ্রান্ত করবো না।
মানে কিং লগি ক্রস খাইছে।
হ্যাঁ এটা মন্ডি থেকে আসছে, মানে এ গ্রেডের মন্ডি কোয়ালিটি আসে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কিং এর লগে মন্ডি ক্রস খাইয়া আসছে,
এটা আমি কিং হিসাবে বিক্রি করবো। জি জি জি। ওই যে দেখেন নরের দিকে ধরেন, যে কোনো মানুষ দেখলেই বুঝতে পারবো যে মন্ডি একদম বৈশিষ্ট্য সব কিছু আছে, কিন্তু এটা মন্ডিকেও অনেকে চালাই দেবো, কিন্তু আমি এটা করতে পারবো না।
তাই না? আচ্ছা আচ্ছা,
এটা কিং, এটা নর।
যাই হোক, এই যে বামেরটা কি নর না মাদি? এটা নর আর ডানেরটা হচ্ছে মাদি।
জি জি, ডিম বাচ্চা করা, আবার দুই এক দুই একের মধ্যে ডিম দেবো, হাড়ি দিলে ডিম দিয়ে দেবো।
ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো ফুল রানিং না? আবার হাড়ি দিলে ডিম দিয়ে দিব না?
জি জি জি, একদম কোয়ালিটিটা দেখেন।
ডিমে চলে আসছে বন্ধুরা, ডিমের সময় হয়ে গেছে। এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা দাম পড়বে।
জি জি,
দাম দামি কি আমার বন্ধুরা করতে পারবে?
যদি দামাদামি করতে চায় সেক্ষেত্রে আপনার চ্যানেল উপলক্ষে মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা নেবেন তাহলে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি জি, আর চলবো না ভাই, কোয়ালিটিটা দেখেন বা ঠোঁটগুলো দেখেন, একটা চুল পরিমাণ কোনো জায়গায় মিস পাবেন না, ঠিক আছে
তারপরে আর চলে নাকি? যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গোলাপি ঠোঁট, আলহামদুলিল্লাহ। তো আরেকটু শার্টটা দিলে ভাই ভালো লাগতো ভাই, নতুন আইছি।
ভাই? এটা হয় না যান, তারপর বত্রিশশো করে দিলাম এটা।
বত্রিশশো বন্ধুরা, আর কোনো দামাদাম চলবে না, যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন। এক জোড়া দেখে কিন্তু আর দুই জোড়া বেচবে না, এটা কোনো কারণ না, শফিক ভাইয়ের চ্যানেলে একদমই না।
জি জি, এটা কোনো ভাই না না যেটা যাবে হ্যাঁ জি অবশ্যই।
এবং জুয়েল ভাই কিন্তু ভালো মানুষ দেখে আমি ভিডিও করতে আসছি।
জি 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 জি
এই পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
জি জি
জুয়েল ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি ব্ল্যাক কালার মধ্যে কিং কবুতর?
ভাই, এটা কিং ভাই। জি জি ভাই,
মাশাআল্লাহ, কি সাইজ রে বাইরে, কি রানিং হইছে?
হ্যাঁ ফুল রানিং ভাই, ডিম বাচ্চা নর।
ফুল রানিং। ডানেরটা কি নর, বামেরটা মাদি।
জি ভাই,
কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটা আজকে?
মাত্র সাতাইশশো।
মাত্র সাতাইশশো।
জি জি, মাত্র পঁচিশশো আজকে জন্য, একদম পঁচিশশো, আর কমবো না ভাই।
আরো কমবে নাকি আজকে? মাত্র পঁচিশশো আজকের জন্য। আরো কমবে? আর কমবো না বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাইজটা আর চোখের গিয়ারগুলা সেম টু সেম কালারের মধ্যে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে চমৎকার পিয়ারটা। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদম কিং এর মতো সাইজের মধ্যে একজোড়া গ্রিজেল কবুতর রয়েছে। জুয়েল ভাই, এটা কি কালার বলা হয় ভাই?
জি ভাই, এটা ভাই আফসান বাগা গিরিজল বলা বাগা গিরিজল।
আফসান বা বাগা এরকম কিছু বলা হয়। এটা কি রানিং হয়েছে ভাইয়া?
জি জি, এটা ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো, একটু ছোটাছুটি বেশি করে না, ওভার অ্যাক্টিভ বলা চলে।
জি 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 ভাই, এটা দুই হাজার একুশের রিং, একুশের।
দুই হাজার একুশে রিং ইনপুটে নাকি আবার
জি জি, না না ইনপুট না, এটা বাংলাদেশি।
বাংলাদেশে কিন্তু রিং পরানো বন্ধুরা দুই হাজার একুশ সালের।
জি জি, এই খামারের রিং আছে।
সামনেটা নর পিছনেটা মাদি না,
জি জি, হান্ড্রেড পার্সেন্ট আর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করা সম্ভব।
তাই না?
আর এটা ভাই সাইডে পারতে গেলে ভাই বাইন্দে ফেলা লাগবো, নাহলে উড়ে যাবো।
ভাইটা ভালো লাগবো যেভাবে ছুটাছুটি করে।
জি জি,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। আমার চ্যানেলের জন্য কত পড়বে?
জি জান, আজকের জন্য এটা ভাই আপনার চ্যানেল থেকে নতুন মাত্র দুই হাজার টাকা দিয়ে দেবো।
মাত্র দুই হাজার টাকা আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিং এর মতো size.
জি জি, এটা Hundred percent balance quality সব দেখাই দেবো, যদি এই মধ্যে কেউ দেখতে চায় আমি হান্ড্রেড পার্সেন্ট দেখাই দেবো। এটা ব্যালেন্স মানে একশো একশো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা নিয়ে রেসও করতে পারবেন, নিতে পারবেন আজকে মাত্র দুই হাজার টাকার মতো বাইরের কাছ থেকে। লার্ক কবুতর বলা হয় না, কপার লার্ক।
জি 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 না এটা রানিং না, এটা চার পরে আছে।
এই পেয়ারটা কি রানি হয়েছে ভাই? চার ফেদারে আসছে না, এক করে বেবি নর্মাদি হবে।
জি, তিন ফেদার চার ফেদার। জি জি হ্যাঁ, নর্মাদি হবে।
এটা নর কোনটা মাদি কোনটা হতে পারে ভাই?
নর হবে ওই যে এইটা মাদি, এইটা সামনেটা মাদি, এটা মাদি আর পিছনে নর।
এই সামনেরটা এই যে উঠতেছে এটা মাদি হবে, পিছনেরটা নর হবে।
জি জি এইটা ভাই ষোলোশো টাকা।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? ষোলোশো টাকা।
জি জি
তারপর কি দাম দাম চলবে আজকে?
যান পনেরোশো করে দিলাম।
পনেরোশো করে দিচ্ছেন, আর একটু কি কম দেন যায়?
জি জি মাত্র পনেরোশো ভাই, এটা আর তো কম হয় না যান, তারপর আপনি নতুন অফার কাছে চোদ্দোশো করে দিলাম।
চোদ্দশো টাকা বন্ধুরা, ঠিক আছে। এই চমৎকার অ্যাক্টিভ পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, চার ফেদার বয়স চলতেছে এবং এক ঘরে বেবি নর্মাদি ঠিক আছে, মাত্র চোদ্দশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি কালারটা মার্কিংটা দেখেন, এটা ব্ল্যাক লেস বন্টিনেট ভাই।
ব্ল্যাকলেস কালারের মধ্যে বনিনেট বলা হয় এটাকে না?
জি জি জি
মাশাআল্লাহ, ঠোঁটগুলো একদম ছোট লেভেলের মধ্যে।
একদম।
ডিম বাচ্চা করছে ভাই এটা,
হ্যাঁ, ডিম বাচ্চা করা একদম লেসিং গুলো দেখাই দেন।
তাই না? রেসিংগুলো দেখাই দিব,
একটু ময়লা আছে, একটু ময়লা আছে, সারা বেলা ছিল তো এই জন্য আর কি।
তাই না বন্ধুরা? দেখতে পাচ্ছেন এই যে রেসগুলো দেখাই দেই, যেরকম দেখতেছেন তারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
জি দেখেন হান্ড্রেড।
আলহামদুলিল্লাহ। এটা ছিল নর, আর এই যে এখন যেটা ধরছি এটা হচ্ছে মাদি। তো মাদির রেসগুলো একটু বেশি ভালো না?
জি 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 এটা নটটা, এটা ভাই পঁচিশশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই? এটা পঁচিশশো টাকা।
জি জি এটা যান দুই হাজার করে দেন আজকে যান।
দাম দাম চলবে দুই হাজার করে দিচ্ছেন আজকে বন্ধুরা।
জি জি জি
ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ধুরা বন্ডিনেট কবুতর ফুল রানিং, আজকে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। বড় ভাই এগুলো কি
ভাই এটা হলো রেসার হুমা।
রেসার হুমা কবুতর না? মাশাআল্লাহ, গেট আপ তো একশো একশো ভাই, একদম মানে সবজি কিং এর মতো না ভাই?
জি জি একদম।
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করাটা।
এই যে যেটা যাচ্ছে এটা লাইট কালার কিন্তু, এটা হচ্ছে নর না?
হ্যাঁ জি এটা নর মাদি।
আর এই যে এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র বারোশো টাকা হলে ওই মাদি, হ্যাঁ ওই মাদিটার দামই আছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা হলে সেল করা হবে।
দেন ওর পায়ে খামারি ট্যাগ লাগানো আছে, হান্ড্রেড পার্সেন্ট রেস করা সম্ভব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা আপনি দিচ্ছেন বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা
আজকে আমার চ্যানেল উপর থাকবে আরো কম নাকি?
যান এক হাজার দিয়ে দাও।
এক হাজার করে দিচ্ছেন বন্ধুরা, সুযোগে তো সদ্ব্যবহার করতেই হয়।
জি
দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ ফুল আনি ডিম বাচ্চা করানো। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারো মায়ের কাছে মাত্র এক হাজার টাকায়। জুয়েল ভাই এগুলো কি ভাই? এগুলো কি জুয়েল ভাই?
এটা আট ইঞ্চিল ভাই।
আর্টস অ্যাঞ্জেল কবুতর বলা হয় এটাকে। হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি ডিম আছে ভাই?
জি জি হ্যাঁ দুইটা দুইটা দেবো।
দু একদিনের মধ্যে ডিমগুলো ফুটে যাবে, মানে ফুটার সময় চলে আসছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা?
ভাই নর্মালি দোনোটাই সমান, এই যে সামনেটা নর, সামনেটা নর।
সামনেটা নর, পিছনেরটা মাদি।
জি জি
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ডিম দিবেন না আজকে?
হ্যাঁ ডিম সহ, ওটা বাচ্চা সহ নয়, তারপর যদি দুই দিন তিন দিন সব নাই, বুঝছেন।
ডিম যেহেতু বন্ধুরা বাচ্চা ফোটা দুই দিন মাত্র বাকি আছে, যারা নিতে চান বাইরের কাছে টাকা দিয়ে রাখবেন, বাচ্চা ফোটা পরে কিন্তু নিতে পারবেন।
জি জি
ভাই কেমন কি দাম চাচ্ছেন জোড়াটা?
এটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ডিম ভাই এটা জানেন যে এগুলো বিক্রি হয় ভাই তিন হাজার পঁচিশশো টাকা ডিম ছাড়া, আর এটা তো বাচ্চা ফুটেও নিতে পারবো, ঠিক আছে।
দামাদামি কি চলবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যান তারপর আপনার চ্যানেল থেকে আপনার সম্মানে দুশো টাকা ডিসকাউন্ট করলাম, দেড়শো টাকা।
মাত্র তেইশশো টাকা। বন্ধুরা ফেসিলিটি শুনছেন তো, কি পর্যায়ে নিতে পারবেন এই পেয়ারটা? এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র তেইশশো টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া আর্টস অ্যাঞ্জেল কবুতর রয়েছে ভাই, এটা কি কালারের মধ্যে ভাই?
এটা ভাই অ্যান্ডোলেশন কালার বলে।
অ্যান্ডোলোজেন কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেন কালারের মধ্যে কিন্তু শুরু হয়ে গেছে আর্টস অ্যাঞ্জেল কবুতর। এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ এটা ফুল রানিং।
ফুল রানিং। কোনটা নর কোনটা মাদি ভাই?
জি ভাই সামনেটা মাদি, পিছেটা নর।
তাই না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
জি জি এটা ভাই তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার,
যান আপনার চ্যানেল থেকে আজকে একদম পঁচিশশো টাকা মাত্র।
একদম পঁচিশশো।
জি জি।
আরো কি কম আছে নাকি আজকে?
না ভাই আর কম নাই, কেন এটা এটা দাম বেশি।
আর কম নাই বন্ধুরা, দেখেন কই পাইবেন আর্সেঞ্জেল কবুতর গুলা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে।
জি জি।
যারা নিতে আগ্রহী তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই ব্ল্যাক কালারের মধ্যে এগুলো কি দেখা যাচ্ছেন ভাই?
এটা ভাই মডার্না।
এগুলো কি মডার্না কবুতর বলা হয় কি জার্মানি মডার্না নাকি?
জি জি। এটা জার্মান মডার্না।
জার্মানি মডার্না না?
জি জি।
মার্শাল, এটা কি রানিং হয়েছে ভাই?
না এটা পাঁচ ফেদার ভাই।
মাত্র পাঁচ ফেদারি, তাই এই গেটা গেটাবে চলে আসছে।
জি জি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা মনে হয় নর হবে না ভাই, ডানেরটা ডাকা ডাকা একটা বাপ, আর বামেরটা কি মাদি হবে?
জি জি। জি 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 ওটা মল্টিং আছে।
একটু মনে হয় মল্লিংয়ে আছে না ভাই? সেমি আডেল পিয়ার বন্ধুরা, পাঁচ ফেদার চলতেছে এবং নর্মাদি ঠিক আছে, এক করে বেবি।
জি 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 জি।
ভাই কেমন কি দাম চাচ্ছেন জোড়াটা?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দাম দাম কি চলে কিছুটা?
জি। যান আজকে জন্য আপনি চ্যানেল থেকে মাত্র দুই হাজার টাকা করে নিতে পারবেন।
আজকে যেন আমার চ্যানেলের উপলক্ষে মাত্র দুই হাজার।
জি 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 জি।
হ্যাঁ আরো চলবে?
না ভাই এটা এটা
আর চলে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারটা একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে, পাঁচ হাজার চলতেছে, নর্মাদি ঠিক আছে, এক করে বেবি।
জি জি।
যারা নিতে আগ্রহী মাত্র দুই হাজার টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এগুলো কি ভাই ব্লু বার কালারের মধ্যে কিং কবুতর?
এটা কিং ভাই। জি জি জি।
এটা কি শৌখিন না? না বিডি কিং।
না না এটা এগুলোই অনেকে হয়তো শৌখিন বলে, আমি এটা শৌখিন বলবো না, এটা কিং আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে কিং বন্ধুরা, শুধু কিং, ঠিক আছে।
জি জি।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ফুল রানিং এটা ভাই।
মনে হয় বামেরটা হচ্ছে নর না, আর এই যে ডানেরটা হচ্ছে মাদি না?
হ্যাঁ এটা নয়, এটা মাদি। জি জি জি।
বন্ধুরা দেখেন মাদি কি ডিমে চলে আসেনি ভাই?
হ্যাঁ না এটা ওই যে একটু রেস্টে দেওয়া লাগবে তো, বুঝছেন, এটা ডিম বাচ্চা করার জন্য এই জন্য রেস্টে দেওয়া লাগবে।
হ্যাঁ ও রেস্টে দেওয়া লাগবো না। আচ্ছা আচ্ছা, পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই দামাদামি না করলে একদম পঁয়ত্রিশশো টাকা।
দামাদামি না করলে একদম পঁয়ত্রিশশো।
জি জি।
দামাদামি যদি নাই করন যায় আর একটু কমে দেন আজকে, এরা বত্রিশশো তিন করে দেন, দিছেন অনলি তিন হাজার টাকা বন্ধুরা।
আচ্ছা যান এটাও বত্রিশশো। যান তিন দিলাম। জি
এই চমৎকার কিং কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারে, ডিমে কিন্তু চলে আসছে বন্ধুরা, মাত্র তিন হাজার টাকার মতো বাইরের কাছে নিতে পারবেন। হ্যাঁ এটা বলে তো বড় কি আর পানি খাইছে নাকি?
ভাই পানি খাইছে তো এই জন্য আর কি একটু হালকা চলে যাবে।
তাই না? তো এই পেয়ার কি রানিং ভাইয়া?
জি জি জি। হ্যাঁ ফুল রানিং ভাই, ডিম জি জি জি, নিজের ডিম বাচ্চা নিজে জি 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 জি।
ডিম বাচ্চা করছে না? এটা সামনের মনে হয় মাদি, পিছনেরটা নর। পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা। কি চাওয়া দাম থাকে?
জি জি। এটা ভাই যান পঁচিশশো করে দিলাম।
পঁচিশশো টাকা। হ্যাঁ
যান আজকে যেন আপনি আসছেন নতুন উপলক্ষে মাত্র
দুই হাজার করে দেন, আপনাকে অবাত আমি করে দিলাম বাইশশো টাকা।
না বাইশশো টাকা দিলাম। যান দুই হাজার হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র বাইশশো টাকা পেয়ে যাবেন বিগ সাইজের মধ্যে মেঘপাই কালারের মধ্যে পোটার কবুতর।
আচ্ছা যান আপনার কথা ভালো না, যান দুই হাজার দুই হাজার বলছেন, যান দুই হাজার দিয়ে দিলাম।
দিছেন দুই হাজার, দুই হাজারই বন্ধুরা, মাত্র দুই হাজার টাকায় পেয়ারটা নিতে পারবেন।
শার্টিং ভাই।
ব্লু বার কালারের মধ্যে শার্টিং না?
জি জি জি।
এগুলো কি রানিং নাকি সবগুলা?
সব রানিং ডিম বাচ্চা করা।
সবগুলো রানিং ডিম বাচ্চা করানো। দুই পেয়ার দেখতেছি ভাই, জোড়া জোড়া আছে।
জি জি ভাই। জি ভাই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ এখান থেকে একটা নিলে মানে এক জোড়া নিলে কত পড়বে, দুই পেয়ার নিলে কত পড়বে?
জি জি ভাই সীমিত দাম দেবো, এক পেয়ার নিলে মাত্র বারোশো, দুই পেয়ার নিলে দুই হাজার।
সীমিত দাম থাকবে। কি কোন ভাই, এক হাজার টাকা জোড়া ব্লু কালার মধ্যে শার্টিং, তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হান্ড্রেড পার্সেন্ট। জি জি। তারপর রানিং। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই পেয়ার কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করানো। যার যত পেয়ার লাগে ভাইকে নক করবেন, দেওয়া যাবে।
জি জি
এক পেয়ার পড়বে মাত্র বারোশো টাকা, আপনার বাইসের যে কোনো পেয়ার নিতে পারবেন।
জি জি
আর যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য আরো চারশো টাকা কম, মাত্র দুই হাজার টাকায় দুই পেয়ার নিতে পারবেন।
জি জি।
ভাই এটা কি ভাই?
এটা ভাই শৌখিনের মাদি।
শৌখিন কবুতর মাদি, ইয়েলো কালারের মধ্যে।
জি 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 জি।
বন্ধুরা অনেকের কাছে নর থাকে, এরকম নাদুস নাদুস মাদি পান না, ডিম বাচ্চা করাইতে পারেন না। আজকে কিন্তু এই চমৎকার মাদিটা একদম সীমিত দামে নিতে পারবেন। ভাই মাদিটা কত পড়বে?
এটা ভাই দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা।
জি জি।
আর কমাই দেন আজকে আঠারোশো।
যান আঠারোশো করে দিলাম।
পনেরোশো পনেরোশো লেভেল করে জানা ভাই,
জি জি হয় না, যান তারপর দিয়ে দিলাম, যান।
তারপর দিয়ে দিচ্ছেন। বন্ধুরা আমার কথা কিন্তু ভাইজান ফালাবে না, যেহেতু প্রথম আসছি, লজ্জা পাইলেও কিন্তু দিয়ে দিবে।
জি জি
এইটা দেখতে পাচ্ছেন রানিং মাদি, একদম শৌখিনের মধ্যে ইয়েলো কালারের মধ্যে। যারা নিতে চান মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
Red checker beauty.
Red check কালারের মধ্যে বিউটি, এটা কি রানিং হয়েছে ভাই?
জি জি হ্যাঁ ফুল রানিং।
Full running. এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পড়বে।
জি
দাম দাম কি চলেন আমার বন্ধুদের জন্য?
মাত্র বাইশশো।
মাত্র বাইশশো।
জি জি সমান হয় না ভাই, এটা তো সাদা না, এটা যান এটা সমান দিয়ে দিলাম।
আছে সমান আছে, সমানই দিয়ে দিচ্ছেন।
জি জি
বন্ধুরা এখানে কিছু বলার আছে? দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুবই চমৎকার রেড চেক কালারের মধ্যে বিউটি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই শেপের মধ্যে কেউ দুই হাজার টাকা পাইছেন কিনা? সাদা সারা বন্ধুরা, সাদা না, ঠিক আছে, রেড কালার।
ভাই এটা সামনের নটটাই ভাই পনেরোশো টাকা বিক্রি করে।
হ্যাঁ রেড কালার পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।